যারা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে তোমরা টাকা পাওনি তাদের জন্য একটা খুশির খবর বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আজকে জুন মাসের দশ তারিখ বন্ধুরা, তোমাদের জন্য এত বড় সুখবর যে তোমরা ভাবতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা এই জুন মাসের মধ্যে টাকা পাবা, কিন্তু কবে টাকা পাবা, কি কারা কারা তোমরা টাকা পাবা, তোমাদের স্ট্যাটাসটা কি পরিবর্তন কি হবে কি হবে না। হ্যাঁ বন্ধুরা, অনেকের যে স্ট্যাটাসটা আছে স্ট্যাটাসটা পরিবর্তন হয় না ভাই, সত্যি কথা বলছি ভাই, অনেকের স্ট্যাটাস আছে, আমার পার্সোনাল আমার বন্ধু আছে, ওদের বন্ধুদের যে স্ট্যাটাসটা আছে বন্ধু বান্ধবী, ওদের স্ট্যাটাসের পরিবর্তন হচ্ছে না। তোর কী সমস্যা আছে না আছে সম্পূর্ণ তোমাদেরকে আমি দেখাবো, সম্পূর্ণ তোমাদেরকে আমি জানাবো। যে ওয়েবসাইটটা আমি এখানে ওপেন করে দিয়েছি, করে দেওয়ার পর বন্ধুরা তোমরা কীভাবে করে এখানে তোমরা সার্চ করবা, আমি তোমাদেরকে আমি বলে দিই। আমি এখানে যে এখানে চলে আসবে, এখানে তোমাদের এই যে এখানে তোমরা সার্চ করবা এখানে স্বামী বিবেকানন্দ, ওকে, এখানে তোমার সার্চের যে অপশানটা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এই যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে এটাকে সার্চ করে দেবা। সিম্পল তোমার সার্চ করবা, সার্চ করার পরে বন্ধুরা যে নতুন আপডেটটা আছে তোমাকে আমি দেখাবো, টাকাটা তোমরা কবে পাবা, এই জুন মাসের মধ্যে পাবা কি পাবা না, এটা কি সঠিক, জুন মাসের মধ্যে কি তোমরা টাকা পাবা কি পাবা না। ভিডিও ছোটো বানাবো, এক থেকে দুই মিনিটের ভিডিও বানাবো। এখানে চলে আসো, আসার পরে বন্ধুরা যে ওয়েবসাইটটা খুলে গেছে, তারপর এখানে যে দুটো অপশান দেখতে পাচ্ছ, এখানে একটা লেখা আছে রেজিস্ট্রেশন, আর একটা লেখা আছে এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান লগ ইন। তো অ্যাপ্লিকেশান যে লগ ইনটা আছে, অ্যাপ্লিকেশান লগ ইনের উপর ক্লিক করে দাও। ক্লিক করার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাবা যে তোমাদের এখানে লেখা আছে অ্যাপ্লিকেশান আইডি অ্যান্ড পাসওয়ার্ড। তোমাদের অ্যাপ্লিকেশান আইডি যেটা আছে আর তোমাদের পাসওয়ার্ডটা যেটা আছে, পাসওয়ার্ডটা এখানে লাগিয়ে দিবা। তারপরে বন্ধুরা এই ক্যাপচার কোডটা যেটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচার কোডের উপর যে যেরকম লেখা আছে, এ ছোটো হাতে তো ছোটো হাতের, বড় হাতে তো বড় হাতের, স্মল লেটার তো স্মল লেটার, ক্যাপিটাল লেটার তো ক্যাপিটাল লেটার, মানে ছোটো হাত ছোটো হাত, বড় হাত বড় হাত, এক দুই তিন চার, মানে যেমন লেখা থাকবে হুবহু তোমাদেরকে এখানে লিখে লিখে দেবে, সিকিউরিটি কোডের উপর দিতে লাগবে। দেওয়ার পর সাথে সাথে তোমরা এখানে যে লগ ইন অপশান দেখতে পাচ্ছ, এই লগ ইন অপশানে ক্লিক করবা। লগ ইন অপশানে ক্লিক করলে, ক্লিক করার সাথে সাথে তোমাদের ইন্টারফেসটা কিছু আলাদা রকম চলে আসবে। কেমনটা চলে আসবে আমি এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আমি সাইডে রেখেছি একটা, ঠিক তোমাদের এইভাবে চলে আসবে। তার মানে এইটার মানেটা কি তোমরা কীভাবে বুঝবা আমি তোমাদেরকে সম্পূর্ণ বলবো, সম্পূর্ণ জানাবো। তার আগে ভিডিওটা একটা লাইক করে দাও বন্ধুরা। হ্যাঁ বন্ধু, তোমাদের আমি দেখিয়ে দিই, ঠিক এইভাবে করে একটা লাইক করে দাও। যে ভিডিওটা যেটা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি আমারই ভিডিও এখানে দেখতে পাচ্ছ। এই যে এই যে লাইকের যে অপশানটা দেখতে পাচ্ছ, হয়তো অনেকে জানে অনেকে জানে, এই ভিডিওর মধ্যে একটা লাইক করে দাও। আপনার তোমার হাত দিয়ে লাইক করে দিলাম, আমি একটা লাইক করে দিলাম। তারপরে বন্ধুরা যে সাবস্ক্রাইব যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে সাবস্ক্রাইব, লাল অপশান, এখানে একটা সাবস্ক্রাইব করে দাও। এখানে সাবস্ক্রাইব করে দিলা। তারপরে যে ঘন্টাটা চলে আসলো এখানে লাল এই যে ঘন্টাটা আছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিলা। ক্লিক করার পর অলের মধ্যে সিলেক্ট করে দিলা। এই যে অল লেখা আছে এখানে অলের মধ্যে সিলেক্ট করে দিলা। তো এতে তোমাদের কি হলো বন্ধুরা, তোমাকে আমি ক্লিয়ার করে দিই বন্ধুরা। এরপরে যে ভিডিওগুলো আসবে তোমরা সকল মানে সব রকমের সকল ভিডিও তোমরা পাবা। আর এই চ্যানেলের মধ্যে মনে করো ডাব্লিউবিপি, নার্সিং, কেপি, তারপরে জিডি, আর্মি, বিএসএফ, মানে যত কিছু আছে সম্পূর্ণ লেভেলে এই চ্যানেলের মধ্যে দেওয়া হয়। স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, আইটিআই, নার্সিং, তারপরে এখানে পাইলট, মানে যত কিছু আছে ভাই, বিএসএফ, সিআরপিএফ, মানে সম্পূর্ণ এখানে ফর্ম ফিল আপ শুরু হলে আপডেট দেওয়া হয়, নোটিফিকেশান দেওয়া হয়। মানে এই চ্যানেলটা তোমরা যদি একবার Follow করো, মানে সম্পূর্ণ লেভেলে তোমরা এখানে নোটিফিকেশান পেয়ে যাবা। এখানে যে অ্যাডমিট কবে থেকে ডাউনলোড করতে পারবা, ডাব্লিউবিপি বা কেপির সম্পূর্ণ পেয়ে যাবা এই ভিডিওর মধ্যে, এটার মধ্যে। তো একটা লাইক করে এখানে লাইকটা করে দাও এখানে।
আর চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। হ্যাঁ, এই অবধি এখানে দেখতে পাচ্ছ একশো চুয়াল্লিশ জন সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটাকে। তো তুমি যদি করো একশো পঁয়তাল্লিশ হবে বা এর থেকেও দ্বিগুণ হতে পারে, হয়তো ধীরে ধীরে ইনক্রিজ তো হতে থাকবে না, দিনে তো একই তো থাকবে না, বাট এই টাইমে একশো চুয়াল্লিশটা আছে। তো তোমরা প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এখানে যে বন্ধুরা এখানে কমেন্ট যেমন করেছে অনেকে অনেক রকমের, আমি সকলকে রিপ্লাই দিয়েছি। এখানে দেখতে পারো সকলকে আমি রিপ্লাই দিয়েছি, কাউকে এমন না যে আমি রিপ্লাই দিইনি। এখানে দেখতে পাচ্ছ সকলকে রিপ্লাই দিয়েছি। তোমার যদি কোনো সমস্যা প্রবলেম থাকে তো তুমি জানাবা, তোমাকেও রিপ্লাই দিব, তুমিও এইভাবে করে আমার সাথে কন্ট্যাক্ট করে কথা বলতে পারবে। সো বন্ধু প্লিজ লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আমি এখানে চলে যাই বন্ধুরা, যে এখানে যে স্ট্যাটাসটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই স্ট্যাটাসটা আছে, এখানে তোমাদের এখানে যদি সম্পূর্ণ কিছু স্ট্যাটাসটা ডান থাকে তাহলে তোমাদের ঠিক আছে, কোনো সমস্যা কিছু নেই তোমাদের। এখানে তোমরা যদি দেখতে পাও সম্পূর্ণ লেভেলে তোমাদের ডান থাকে তাহলে তোমাদের সব কিছু ঠিকঠাক আছে, কোনো প্রবলেম কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমরা টাকা অবশ্যই পাবা, কিন্তু কবে পাবা সেটাই বলবো। আর এটা ট্র্যাক অ্যাপ্লিকেশন যেটা দেখতে পাচ্ছ, ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপরে একবার ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা তোমাদের চলে আসবে একটা এরকম একটা পেজ। এই যে পেজটা দেখতে পাচ্ছ তোমাদের এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনের মধ্যে এখানে দেখতে পাবা, এখানে সম্পূর্ণ লেখা থাকবে সিরিয়াল বাই সিরিয়াল, যেমন সাবমিট হয়েছে এখানে কত তারিখে এখানে দেখাবে, এখানে তোমার কত কি হয়েছে সম্পূর্ণ দেখাবে। এই যে রিমার্কের যে অপশানটা দেখতে পাচ্ছ পাশে, এই রিমার্কের মানে হলো তোমাদেরকে আমি বলে দিই আমি, তোমাদের কাগজে যদি কোনো ভুল থাকে, ডেট অফ বার্থ ভুল বা তোমার বাবার নাম, মায়ের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট, তো সম্পূর্ণ এখানে তোমার শো করবে, এই জায়গাতে তোমাদের শো করবে। আর তোমার যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে তাহলে তোমাদের এখানে কোনো কিছু না, এখানে ফাঁকা বক্স দেখাবে। আর কোনো সমস্যা থাকলে তোমাদের এখানে দেখাবে, ঠিক আছে বন্ধুরা। এইটুকু তোমাদেরকে জানানো ছিল, দেখানো ছিল। আর যে টাকাটা যেটা আছে বন্ধুরা, যে ভোট পার হয়ে গেছে, এই ভোটের জন্য বা ভোটের রেজাল্টের জন্য বা এর জন্য তোমরা টাকা পাচ্ছিলে না, ঠিক আছে, ওই জন্যই সমস্যা ছিল। তো এখন ভোটের রেজাল্ট বের হয়ে গেছে সম্পূর্ণ লেভেলে, মুখ্যমন্ত্রী যেটা আমাদের আছে সে নিয়ে আছে, আর কোনো সমস্যা কোনো কিছু প্রবলেম হবে না। হয়তো চেঞ্জ হলে হয়তো কোনো প্রবলেম সমস্যা হতে পারতো, বাট ওই আছে না, কোনো সমস্যার কিছু হবে না। তোমরা অবশ্যই এই মাসের মধ্যে নাইনটি পার্সেন্ট টাকা পেয়ে যাবা। হান্ড্রেড পার্সেন্ট কেউ বলতে পারবে না বা আমিও বলতে পারবো না, বাট নাইনটি পার্সেন্ট তোমরা টাকা পেয়ে যাবা এই মাসের মধ্যে, জুন মাসের মধ্যে। তো বন্ধুরা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো বন্ধুরা। সব বন্ধুরা দেখা হবে আলাদা ভিডিওতে একটা আলাদা টপিকে। লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কোনো প্রবলেম সমস্যা থাকলে তোমরা স্কুল কলেজের সাথে গিয়ে যোগাযোগ করলে করতে পারো।